সাক্ষ্য ও চৈতির বিয়ের মাঝখানে ঝিল এসে বাধা দেয় এবং ঝিল ও সাক্ষ্য অবশ্যই সিঁদুরদান করে এক হয়। বন্ধুরা, আজকের পর আমরা দেখব যখন সাক্ষ্যর পরিবার ঝিলকে ভুল বুঝিয়ে তাদের মধ্যে ভাঙন সৃষ্টি করে এবং বলে চৈতিকে ভালোবাসে সাক্ষ্য, ঝিল তোমাকে সে দেখতেও পারে না। আর সে সাইন করে দিলে অবশেষে ঝিল বুঝতে পারে সে আর কিছু করতে পারবে না। সাক্ষ্য এদিকে রাজি হয়ে যায় চৈতির সাথে বিবাহ করতে। সে বুঝতে পারে না তাদের জীবন কত বড় ভুল সে করতে চলেছে। এক পক্ষে জোর করে সাক্ষ্যকে বিয়ে খারাপ প্রেসারাইজ করা হয়। সাক্ষ্য কিছু না ভেবে তার পরিবারের মুখের দিকে তাকিয়ে সে রেজিস্ট্রি পেপারে সাইনও করে দেয় এবং মালাবদল হওয়ার সময় সেখানে উপস্থিত হয় ঝিল। ঝিল বলে, এ বিবাহ হবে না, আমি তোমার মেসেজ পড়েছি, তুমি যে আমার বন্ধুদেরকে বলেছো তুমি বিবাহ করতে চাও না সাক্ষ্য, সেটি কোনোদিনই হবে না। তখনই সাক্ষ্য জড়িয়ে ধরে এবং বলে, ঝিল তুমি এসেছো, আমি এটা খুবই খুশি হয়েছি। এবং ঝিল জড়িয়ে ধরে অবশ্য সাক্ষ্যকে এবং সাক্ষ্য নিজে সে হাতের সিঁদুরটি পরিয়ে দেয় ঝিলের মাথায় এবং বলে, আমার স্ত্রী ঝিল, আমি তাকেই আপন ভেবেছি। এবং রেজিস্ট্রি পেপারটি ছুঁড়ে মারে চৈত্রীর মুখে। ও থতভত খেয়ে যায় এবং সে বুঝতে পারে না কি হচ্ছে। সেখানে সাক্ষ্যর মা বলে, কি করছিস তুই এটা সাক্ষ্য, তুই কার সাথে কি ব্যবহার করছিস জানিস? আর এই ঝিলকে আমরা কোনোভাবে স্ত্রী হিসেবে মানতে পারবো না। সঙ্গে সঙ্গে বিবাহের মঞ্চেই ঠাটি চড় মারে ঝিলকে একটা সাক্ষ্যর মা। এবং সাক্ষ্য বলে, আমি যদি কাউকে স্ত্রী হিসেবে মানি সেটা হচ্ছে ঝিল, আর ঝিলের সাথে তুমি এমন ব্যবহার করতে পারো না মা, আমি ওকে আপন করেছি, তুমি প্রয়োজন পড়লে এখান থেকে চলে যেতে পারো। ঝিলকে আমি স্ত্রী হিসেবে গ্রহণ করেছি, আরও আমার স্ত্রী, আমি এটা মেনেও নিয়েছি, তাই তুমি এমনভাবে ব্যবহার করে আমার স্ত্রীকে দুঃখ দিতে পারো না মা, তুমি যা বলবে আমি তাই করবো। তখনই সাক্ষ্যকে সঙ্গে সঙ্গে চৈত্রী বলে, আমি কে তাহলে, আমার সাথে তুমি খেলাটা কেন খেললে? তখন ঝিল বলে, আমি তোমার সাথে কোনো খেলা খেলতে দেইনি, আর আমার স্বামী কোনো খেলা তোমার সাথে খেলেনি, বরঞ্চ তুমি খেলা খেলেছো, তুমি পরিবারকে ভুল বুঝিয়েছো, বারবার আমাদের মাঝখানে দাঁড়ার সৃষ্টি করছো। ভালো তো আমরা দুজন দুজনকে বাঁচতাম, তুমি তার মাঝখানে কাটা হয়ে আমাদের দুজনের মন বিষাক্ত করেছো। এবং আমরা দেবো সঙ্গে সঙ্গে ঝিল ও সাক্ষ্য বাড়ি ফিরে যায়।